গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 8টা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো অন্যান্য ওয়েদারের থেকে এই ওয়েদারটা, মানে এই সিজনটা, উইন্টারটা বিশেষ করে বেশি করে বাচ্চাদেরকে কেয়ার করা দরকার আর কেয়ার করা উচিতও। তো সকাল থেকে রাত পর্যন্ত হিয়াকে আমি এই শীতের শুরুতে কীভাবে যত্নে রাখছি, কী কী কেয়ার করছি, সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি একটু ভিডিওটা ইনফরমেটিভ লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে।
আজকের ভিডিওটা বন্ধুরা খুব বেশি বড় করব না, একদম মেন মেন টিপসগুলো যেগুলো আমি ফলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি করছি গরম জল, জলটাকে মানে বেশ ভালোভাবেই গরম করছি, উষ্ণ নয়, ভালোভাবে গরম জল করে আমি ফ্লাক্সে পুরো এক ফ্লাক্স জল ভরে রেখে দিচ্ছি। এটা কি হবে বলুন তো? এটা হবে হিয়াকে মুখ ধোয়ানো, হাত ধোয়ানো, নানা ধরনের ধোয়াধুয়ির কাজে লাগবে, কারণ ট্যাঙ্কের জল বুঝতেই পারছেন এখন থাকতে ভীষণই ঠান্ডা হয়ে গেছে। তো ওটা ফ্লাক্সে রেখে দিয়ে আমি ওর ব্রেকফাস্টটা চটপট বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকে ওর জন্য আমি সুজির চিলা বানাচ্ছি বা সুজির প্যানকেক যাই বলেন করছি। রেসিপিটা আজকে দেখালাম না, এর রেসিপি অন্য একদিন শেয়ার করবো আপনাদের সাথে। এখনও ওকে ব্রাশ করাইনি, এটা বানানোর পরে তারপরে ওকে ব্রাশ করাবো।
রাস্তায় পালিয়ে যাচ্ছিল, দেখো আমাকে কেরম মারছে। বাবা গো, আমি মরে যাবো গো, বাঁচাও বাঁচাও। উফ, আরে আরে,
ব্রাশ করবে চলো।
এসেছে, এই দরজা খুলে দেখ হাবুল এসেছে।
মা এদিকটা এসে দাঁড়াও।
এই দেখো কেমন করছে, হাবুল এসেছে।
এখন হিয়ার যেহেতু 2 বছর বয়স হয়ে গেছে, ওকে আমি রোজই ব্রাশ করাই। এর থেকে যখন একটু ছোটো ছিল তখন আমি একদিন ছাড়া ছাড়া ব্রাশ করাতাম, একদিন আঙুল দিয়ে করাতাম আর একদিন ব্রাশ দিয়ে করাতাম। তো নিয়মিত ব্রাশটাও করানো জরুরি, কারণ ওরা এখন সব কিছু খাওয়া দাওয়া চিবিয়ে খেতে শিখে গেছে, দাঁতটাও মেনটেন করতে হবে। তো ওই যে জলটা গরম করেছিলাম ওর সাথে আমি একটু জল মিক্স করে, মানে ঠান্ডা জল মিক্স করে উষ্ণ করে তবেই আমি মুখ ধোয়াচ্ছি। বাচ্চারা তো যখন তখন হাত নোংরা, পা নোংরা, মুখ নোংরা করে ফেলছে, এটা ওটা খেয়ে ফেলছে। মুখ টুক ধোয়ানোর জন্য এরকম এক ফ্লাক্স জল করে যদি রেখে দিই তাহলে কিন্তু ওদের খুব সুবিধা হয়, বারবার তো ওদের ধোয়াতে হয়, সেই জন্য নাহলে ওদের ঠান্ডা লেগে যাবে। এই টিপসটা আমি ভীষণভাবে ফলো করি, আপনারাও এটা ফলো করতে পারেন। তো এরপরে আমি হিয়াকে ব্রেকফাস্ট করাতে বসে গেছি। ও নিজেই বসে বসে খায়, তো মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে, সেই জন্য আমি বসে থাকি যাতে ও খেয়ে নিতে পারে। একটু একটু করে গালে তুলে খাইয়ে দিচ্ছি আর নিজেও খাচ্ছে।
আমার কম্বল টম্বলগুলো সব বার করছি যাতে রোদে টোদে দেওয়া যায়। তো এই বিছানা গুছাচ্ছি, আর এদিকে দেখুন আমার ম্যাডাম ওনার কাজে উনি ব্যস্ত। এই মাত্র পড়তে বসালাম, পড়িয়ে টড়িয়ে পড়তে বসানো বলতে কি জাস্ট একটু মানে বইয়ের সাথে একটু পরিচয় করানো, 10 থেকে 15 মিনিট হার্ডলি একটু বসানো, একটুখানি কালার করানো, একটুখানি পেন্সিল দিয়ে করা, আপনাদেরকে দেখিয়েছি, তো ওই করানো। তো এখন বিছানা টিছানা গুছাচ্ছি আর আমার ম্যাডাম এই কাজ করছে, অন্যায় করছে।
যেটা হিয়াকে ছাড়া ইম্পসিবল, তাই তো? ওটা ক্রিম নয় মামা, ওটা ফেস ওয়াশও নয়। ভীষণ পাকা হয়েছো না তুমি?
এখন আপনাদের সাথে শেয়ার করব এখন এই ওয়েদারে ওকে কীরকম জামা কাপড় পরাচ্ছি। ফুল স্লিভ টি শার্ট আর ফুল প্যান্ট পরাচ্ছি, এরকম অনেক কটা রেখে দিয়েছি, বাইরে যাওয়ার রয়েছে আর বাড়িতে পরারও রয়েছে। আর এইরকম মোটা কাপড়ের ফ্রকও রাখবেন, দেখতে ভীষণই সুইট লাগে। আর এই যে মোজারও অনেক কটা রেখে দিয়েছি। স্পেশালি আপনারা এই রকম দেখে কিনবেন যে অ্যান্টি স্কিড যে মোজাগুলো হয় না, দেখুন নিচে এরকম রেড ইয়েলো যে গুটি গুটি দেওয়া আছে প্লাস্টিকের, এতে কি হয় এরা দৌড়াদৌড়ি করতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে যায় না। এরপরে টিপস হচ্ছে বডি লোশন। বাচ্চাদের মানে ওয়েদার চেঞ্জ হওয়ার পর পরই বাচ্চাদের স্কিন কিন্তু ভীষণইভাবে ড্রাই হয়ে যাচ্ছে, তো সেই জন্য অবশ্যই একটা ভালো বডি লোশন রেখে দেবেন। যখন বাচ্চাদের স্কিন ড্রাই হয়ে যাবে তখন একটু একটু করে লাগিয়ে নেবেন। আর সবথেকে বিশেষ করে স্নান করানোর পরে কিন্তু ফুল বডিতে বডি লোশন লাগাতে কিন্তু একদমই ভুলবেন না। এরপর হিয়াকে লাঞ্চ করাতে বসে গেছি। এখন হিয়া কিন্তু আমাদের খাবারই খায়, মানে আমাদের খাবার বলতে আমরা যে খাওয়া দাওয়াগুলো খাচ্ছি লাঞ্চে, ধরুন আমরা ডিমের ঝাল বাঁধাকপি তরকারি খাচ্ছি, ও কিন্তু এই ডাল ডিমের ঝাল আর বাঁধাকপির তরকারি দিয়েই ভাত খাচ্ছে। ওর জন্য কিন্তু আলাদা করে আমি আর রান্না করছি না। সন্ধেবেলা খাওয়ার পরে, মানে ওকে যে সন্ধেবেলা যে টিফিনটা খাওয়াই, ওর পরে আমি চলে আসি ওকে একটুখানি পড়তে বসাতে। সকালবেলার টাইমে একটুখানি বসাই আর এই সন্ধেবেলার টাইমে একটুখানি বসাই, খুব বেশি নয়, 15 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিটের মতন বসাই। জাস্ট একটু বইয়ের সাথে পরিচয় করানো আর একটু লেখালেখি প্র্যাকটিস করানো। এইটা একটুখানি নিয়মিত করলে কী হয় বলুন তো, ওর অভ্যাসটা থেকে যায়। ও ছোটো থেকে এটা মেনটেন করে। এই নয় যে ওকে সিরিয়াসভাবে পড়াচ্ছে, ওকে আমি একদমই খেলার ছলে কিন্তু এটা পড়াই। এরপরে ওকে আমি খাওয়ানোর পরে, মানে ডিনার করার পরে ওকে আমি এই যে মেন জিনিসটা খাওয়াই, এটা হচ্ছে চ্যবনপ্রাশ। অবশ্যই কিন্তু সুগার ফ্রিটা কিনবেন। এই যে দেখুন আপনাদেরকে কোয়ান্টিটিটা দেখাচ্ছি, একদমই কম কোয়ান্টিটি। জানি আপনাদের বাচ্চারা হয়তো খাবে না, কিন্তু যদি বাচ্চাদেরকে এটা অল্প পরিমাণে যদি রোজ একটু একটু করে খাওয়াতে পারেন না, তাহলে কিন্তু বাচ্চাদের কিন্তু ঠান্ডা একদমই কিন্তু লাগবে না। আমার হিয়া কিন্তু এটা খেতে ভালোবাসে, আমার কিন্তু এই প্রবলেমটা হয় না, ছোটো থেকেই কিন্তু ওটা ও ভালোবাসে। অনেক বাচ্চারা কিন্তু এটা খেতে চাইবে না, যেহেতু এটা একটু হালকা ঝাল ঝাল ফ্লেভার আছে। তো একটু খাওয়ানোর চেষ্টা করবেন। আর খাওয়ানোর পরে অবশ্যই যারা ব্রেস্ট ফিড করে না তাদেরকে উষ্ণ গরম দুধ, আর যারা ব্রেস্ট ফিড করে তাদের তো হয়ে গেল, কোনো সমস্যা নেই। এটা খাওয়ানোর পরে একটু ব্রেস্ট ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দেবেন, দেখবেন খুব খুব কিন্তু ভালো হবে। এই শীতেতে ঠান্ডা লাগা থেকে একদম দূরে থাকবে বাচ্চারা। এখন হিয়ার সময় হয়ে গেছে ঘুমাতে যাওয়ার। ঘুমাতে যাওয়ার আগে ওকে আমি এখন ফুল হাতা জামা প্যান্ট এখন পরিয়ে দিচ্ছি, যেহেতু ভোরবেলা করে ঠান্ডা লাগে। আর দেখেছি যে ওর পা হাত পা ঠান্ডা হয়ে যায়, যেহেতু ও গায়ে কোনো কিছু চাদর টাদর দিতে চায় না আর কি, সব বাচ্চারা এটা করে, সেই জন্য ওকে আমি ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে নিচ্ছি। ঘুমাতে যাওয়ার আগে একটু আম্মা দাদার কাছ থেকে একটু আদর খেয়ে নিচ্ছি। আমি যতই টিপস দিই না কেন, বাচ্চাদের ফলো রাখা, বাচ্চাদের কেয়ার করা হচ্ছে নিজেদের মা বাবাদের দায়িত্ব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।